নমস্কার বন্ধুরা, Nibeditar Grihakon-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে কিভাবে থোড় দিয়ে অপূর্ব স্বাদের মুচমুচে থোড়ের কাটলেট বানিয়েছিলাম তার রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। প্রথমে থোড়ের বাইরের দিকের খোসাগুলো হাত দিয়ে ছাড়িয়ে নেব। তারপর ভেতরে যে মসৃণ অংশটা বেরোবে ওটারও বাইরের দিকটা বটির সাহায্যে ছুলে নেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের থোড় নিয়েছিলাম। বাইরটা ছোলা হয়ে গেলে এরপর আমি গোল গোল করে পুরো থোড়টাকে কেটে নেব। একটা করে গোল মতো কাটবো এবং সুতোগুলো আঙুলের সাহায্যে বের করে নেব। এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, আমি কিন্তু থোড়টা খুব মিহি করে কাটবো না এবং কুকারে সিটিও দেব না, যার ফলে কাটলেটগুলো খেতে বেশ মুচমুচে হবে, অনেকটা মাংসের কিমার কাটলেটের মতো। সমস্ত থোড়টা কাটা হয়ে গেলে খুব ভালো করে একবার পরিষ্কার করে থোড়টা ধুয়ে নেব। তারপর এক চামচ লবণ দিয়ে থোড়টা খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে থোড়টা আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। একটা বড় পেঁয়াজ, একটা গোটা রসুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা এবং এক টুকরো আদা কুচি করে নেব। এক মুঠো চিনে বাদাম নিয়ে নেব, আটটা মতো মারি বিস্কুট নিয়ে নেব এবং চার পিস ব্রেড নিয়ে নেব। বিস্কুটগুলো মিক্সিতে গুঁড়ি করে নেব। এখানে আপনারা বিস্কুটের বদলে ব্রেড ক্রাম্বও ইউজ করতে পারেন। বাদামগুলো শুকনো কড়াইয়ে নেড়ে নেব এবং খোসাগুলো ছাড়িয়ে নেব। দশ মিনিট পরে থোড়টায় যে লবণ মাখানো ছিল ওখান থেকে থোড়টাকে খুব ভালো করে নিগড়ে নিগড়ে অন্য একটা পাত্রে সমস্ত থোড়টা তুলে নেব। এরপর এক এক করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি এবং আদা কুচি থোড়ের মধ্যে দিয়ে দেব। হাফ চামচ গরম মশলার গুঁড়ি দিয়ে দেব, এটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে। একটা করে ব্রেড দিয়ে থোড়টা মাখতে শুরু করব। এখানে আমার দুটো ব্রেড লেগেছে। এরপর চিনে বাদামগুলো দিয়ে দেব। এখানে আপনারা চিনে বাদামের বদলে চিংড়ি মাছও দিতে পারেন। সমস্ত থোড়টাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে একটু টেস্ট করে দেখতে হবে লবণের পরিমাণটা ঠিক আছে কি না। আমি যেহেতু এক চামচ লবণ দিয়ে থোড়টা মাখিয়ে রেখেছিলাম সেই জন্য আমার আর এখানে লবণ লাগবে না। সমস্ত থোড়টাকে কাটলেটের শেপে গড়ে নেব। এখানে আমার নটা কাটলেট হয়েছে। নিরামিষ থোড়ের কাটলেট খেতেও অপূর্ব লাগে, সেক্ষেত্রে ডিম এবং পেঁয়াজ রসুন দেব না। সমস্ত কাটলেট বানানো হয়ে গেছে। এবারে ব্যাটারটা রেডি করে নেব। একটা পাত্রে দু চামচ কর্নফ্লোর, এক চামচ রোল ময়দা এবং অল্প লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটা গোটা পেঁয়াজকে পেস্ট করে পেঁয়াজের রসটা ব্যাটারের মধ্যে দিয়ে দেব।
অল্প অল্প জল মিশিয়ে ব্যাটারটা রেডি করে নেব। ব্যাটারটা খুব একটা পুরু হবে না, এইরকম ঠিক পাতলা টাইপের ব্যাটারটা হবে। একটা ডিমে সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নেব। আগের থেকে বানিয়ে রাখা কাটলেটগুলো থেকে একটা করে কাটলেট নিয়ে ডিমের গোলায় ডুবিয়ে নেব। এরপর একটা চামচের সাহায্যে অ্যারারুট ও রুল ময়দার মিশ্রণে কাটলেটটিকে ডুবিয়ে নেব। আবার ওখান থেকে চামচের সাহায্যে তুলে বিস্কুটের গুঁড়ির উপরে রাখবো। এরপর শুকনো হাতে বিস্কুটের গুঁড়িটা কাটলেটের দু প্রান্তে দিয়ে হাত দিয়ে ভালো করে চেপে নেব। এই একই প্রসেসে সমস্ত কাটলেটগুলোকে রেডি করে নেব। আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখার জন্য বিশেষ অনুরোধ রইল। আপনাদের কাটলেট কেমন হয়েছিল অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এতটাই খেতে সুন্দর হয়, একটা খেলেই মনে হবে আরেকটা খাই। বিস্কুটের গুঁড়িটা খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। এইভাবে আমার সমস্ত কাটলেটগুলোকে আগে রেডি করে নেব। এরপর একটা কড়াইয়ে খানিকটা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আস্তে আস্তে একটা করে কাটলেট তেলের মধ্যে ছেড়ে দেবো। এখানে আমি কড়াইয়ে একসঙ্গে দুটো কাটলেট দিয়েছি। কাটলেটের একটা প্রান্ত লাল হয়ে ভাজা হয়ে গেলে অপর দিকটাও লাল করে ভেজে নেব। কি অপূর্ব গন্ধ বেরিয়েছে। এইভাবে আমি সমস্ত কাটলেটগুলোকে ভেজে নেব। থোড়ের কাটলেট বানাতে বেশি তেল টানে না। আমি প্রথমে যে তেলটা দিয়েছিলাম ওতেই আমার সমস্ত কাটলেটগুলো বানানো হয়ে গেল। শেষে আবারও বলি, থোড়টা কিন্তু দশ মিনিটের বেশি লবণের সাথে মাখিয়ে রাখবেন না। থোড়টা নেতিয়ে গেলে কাটলেটের ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যাবে। আমার সমস্ত কাটলেট বানানো কমপ্লিট হয়ে গেছে। এরপর কাটলেটের উপরে অল্প করে বিট নুন ছড়িয়ে দেব। আপনারা চাইলে কাটলেটের উপর অল্প করে কাগজি লেবুর রসও দিয়ে দিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাই। Tata, bye bye.